নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তা আজকে আমি একটা পুরোনো দিনের রান্না করে দেখাবো, সেটা হলো তিল পটল। এই যে আমার কাছে 8টা পটল আছে, তো এর সাথে কি কি লাগছে আমি উপকরণগুলো দেখিয়ে দিই। লাগবে হলো তিল, সাদা তিল, এটা আমি 2 বাটি নিয়েছি। আর লাগবে হলো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের মতো বুঝে নেবেন। যেমন পোস্তর রান্না হয়, পটল পোস্ত ঠিক ওইভাবেই রান্না করতে হবে, শুধু পোস্তের বদলে তিলটা ব্যবহার করতে হবে। আপনারা কাঁচা তিলটাও নিতে পারেন। আবার এইভাবে আমি একটু কড়া শুকনো খোলায় একটু নেড়ে নিয়েছি, এটাতে একটু টেস্টটা আমার কাছে বেশি ভালো লাগে বলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো কি করতে লাগবে চলুন প্রথমে দেখিয়ে দিই। এই যে প্রথমে পটলটা এইভাবে মুখটা একটু কেটে নিতে হবে, নিয়ে এইভাবে ছাড়াবে, অল্প অল্প খোসা একটু একটু থাকবে, পুরো খোসাটা ছাড়িয়ে দিলে ভাজার পরে পটলটা আবার কেমন তলতলে মতো হয়ে যায়, এটা ভালো লাগে না। সেই জন্য একটু খোসা রাখবেন। আর খোসাটার গাটা এরকম একটু চেঁচে দিলেও হবে, এইভাবে চেঁচে দেবেন, কোনো অসুবিধা নেই। আবারও করে দেখাচ্ছি এইভাবে। আমি সব পটলগুলোই আগে থেকে করে রেখেছি সময় বাঁচাতে, তো আজ আপনাদের জাস্ট একটু দেখানোর জন্য কাটিংটা আমি দেখিয়ে দিই। এইভাবে এটা গাটা একটু এইভাবে ঘষে নেবেন। একঘেয়ে পটল রান্না ভালো লাগে না তো, আর পোস্তর যে হারে দিন দিন দাম বাড়ছে, খাওয়াটা খুব মুশকিল হয়ে গেছে। এবার পটলটা এইভাবে মাঝখান থেকে ছিঁড়ে দেবেন, তাহলে ভেতরে সব কিছু প্রবেশ করবে, নুন, তেল, মশলা, হলুদ। এইভাবে একটু চিড় লাগিয়ে দেবে, এই পাশে একটু চিড় লাগিয়ে দিল, হয়ে গেল। আশা করি বোঝাতে পারলাম। তো আমার কাছে এই যে 8টা পটল আছে, আমি এই পটলের তিল পটল করে দেখাবো। তো আমি এই মিক্সির মধ্যে, আপনারা শিলেও বেটে নিতে পারেন, আমি এই মিক্সির মধ্যে এই তিলটা বেটে নেব। লঙ্কা দিয়ে প্রথমে এটা একটু ঘুরিয়ে নেবেন, একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়ে গুঁড়ো হয়ে যাবে। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে যেরকম পোস্ত বাটা হয় ঠিক সেইভাবে এটা বেটে নিতে হবে। তো আমি এটা বেটে নিয়ে আপনাদের, কড়াইটা গরম হয়ে গেছে, আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো তেল। পটলে কিন্তু আবার বেশি তেল লাগে না। এইভাবে একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে তেলটা আমার খুব ভালোই গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে হিটটা লো করে দিলাম, দিয়ে পটলগুলোকে এবার ছেড়ে দেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার হিটটা একটু বাড়িয়ে দেব, দিয়ে এর মধ্যে আমি একটু নুন আর হলুদ দেব। নুন হলুদটা আপনারা আগে থেকে মাখিয়েও রাখতে পারেন, আবার ভাজার সময়তেও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে সামান্য হলুদ দিয়ে এবার পটলগুলোকে এভাবে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এই যে পটলটা ভাজা হয়ে গেছে, একটু সময় নিয়ে ভাজতে হবে পটলটা, যেমন আমরা পটল ভাজা করি সেরকম এভাবে একটু ভেজে নিতে হবে, এভাবে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে সেই আগে থেকে তিলটা বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে। আমি 4টে কাঁচা লঙ্কা দিইনি, 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কাটা খুব ঝাল বলে। এভাবে এখন তিলটা পুরো দিয়ে দিলাম। কাউকে না বললে কেউ বুঝতেও পারবে না যেটা পটল দিয়ে তিল দিয়ে বানানো তিল পটল, ভাববে পোস্ত। হিটটা আমার মিডিয়াম টু লো করা আছে। এই সময় আমি আর একটু নুন দিয়ে দেব, আর একটু সামান্য নুন দিয়ে দেব, লাগলে দেওয়া যাবে, কারণ এখন তিল বাটাটা দিলাম তো তাই জন্য। আর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। দিলে পরে কালারটা ভালো আসে, দেখতে ভালো লাগে, কিন্তু হলুদটা আর দেবো না। এবার এটা ভালো করে ভেজে নিতে হবে, এভাবে ভেজে নিতে হবে। এভাবে একটু ভাজা ভাজা হোক। এই যে এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। হয়ে গেছে আমার ভাজাটা। যেভাবে পোস্ত করা হয় ঠিক ওইভাবেই করতে হবে। নিরামিষ দিনে এরকম একটা তরকারি হলে মন্দ হয় না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। মিক্সিটার মধ্যে গুলে রেখেছিলাম, যে মিক্সিতে যে মশলাটা করেছিলাম তার মধ্যে আমি এটা জল দিয়ে রেখেছি যাতে বাকি মশলাটা ওয়েস্ট না হয়, এর মধ্যে চলে যায়। তো আমি এইভাবে আর একটু জল দেব।
আর একটু জল দিলাম, পটলটা সেদ্ধ হবে। যারা ব্যাচেলার তারাও এটা করে নিতে পারে, কিন্তু চটজলদি হয়ে যায়। পটল খেতে ভালোবাসেন যারা, তারা এভাবে করে খেতে পারেন। চটজলদিও হয়ে যায় রান্নাটা, কোনো ঝামেলা নেই। আর পোস্তের দিনকে দিন যা আকাশ ছোঁয়া দাম হয়েছে, পটল পোস্ত খাওয়া মাথায় উঠেছে। তার থেকে এভাবে তিল দিয়ে বানিয়ে নিলে একটু নুন লাগবে, কাউকে না বললে কেউ বুঝতেই পারবে না এটা তিল পোস্ত। একটু নুন দিলাম। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছেন তারা আমার পেজটা একটু ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা একটু প্রেস করে দেবেন। এটা একটু হোক, জলটা টানা পর্যন্ত এটা হয়ে যাক, তারপরে আর নাড়ানাড়ির দরকার নেই। ফিরে এলাম, দেখুন চমৎকার হয়েছে রান্নাটা। এটা আরেকটু জলটা শুকোবে, তো আমি এখন আর এটাকে ঢাকা চাপা দেব না, এভাবেই হয়ে যাবে। আপনারা এর মধ্যে কালো জিরে ফোড়নও দিতে পারেন, তো আমি দেইনি, আমি এমনি করে নিলাম। দেখুন এটা হয়ে গেছে, আমি গ্যাসের নব অফ করে দিলাম। এটা পরিবেশন করে দেখাচ্ছি। পরিবেশন করে দিলাম তিল পটল। দেখুন অসম্ভব সুন্দর হয়েছে এবং স্বাদটাও দারুণ হয়। কাউকে না বলে যদি আপনি এটা খাওয়ান তিল পটল, ধরতে পারবে না এটা পটল পোস্ত না তিল পটল। এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই শুদ্ধ এই পটল দিয়ে, তিল পটল দিয়ে। আপনারা একবার অবশ্য করে এটা ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye.